আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইউটিউবে আমার এই প্রথম first blog Sharif Mahmud blog. এখন থেকে আমার বিভিন্ন ভিডিও আসবে। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার বিভিন্ন ব্লগ আসবে তা দেখতে থাকুন। আজকে পরিবেশটা খুব সুন্দর, তাই আমার সেই কমলা সুন্দরী নিয়ে বের হচ্ছি। আমাদের এলাকার পাশেই সুন্দর একটি স্থান, আকাশটাও ওয়েদারটা খুব ভালো, আপনারা দেখতে থাকুন। দেখেন মেঘাচ্ছন্ন আকাশ, সাথে কমলা সুন্দরী থাকলে মন না ভালো হয়ে উপায় নেই। সুন্দর একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ। মেঘাচ্ছন্ন আকাশ, দুই পাশে সবুজ ভুট্টা, এগুলো মেবি ভুট্টা ক্ষেত, ভালো ফসল হয়েছে। আর ক্যামেরাম্যান হিসেবে আছে আমার প্রাণপ্রিয় ছোট ভাই সজীব আহমেদ জয়, তারও একটি ইউটিউব চ্যানেল রয়েছে। আমরা বিভিন্ন সময় আমাদের ফেসবুক লিঙ্কে দিয়ে থাকি এবং আমার চ্যানেলের নিচে থাকবে, আপনার তার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে পরিবেশটি
ভাই ভালোই মজা হইতাছে, ঠিক আছে, চারিদিকে খালি সবুজ আর সবুজ, আর শরীফ ভাই তো আছেই
হ্যাঁ না পরিবেশটি অনেক সুন্দর লাগতেছে, বৃষ্টি পড়ছে, একদম ফ্রেশ।
ভাই। হ্যাঁ, এই পরি এই পরিবেশের ভিতরে ভাই আপনাকে খুবই সুন্দর লাগতেছে ভাই, কারণ চারো চারো সাইডে খালি ভুট্টা গাছ
ধন্যবাদ। এক কথা পরিবেশটা অসাধারণ।
ভাই, আবার তো মেঘলা আকাশ।
আপনারা যারা ময়মনসিংহের আশেপাশে আছেন তারা আমাদের ক্যামেরা ক্যান্টনমেন্টের রাস্তা এটি, পরিবেশটা খুব সুন্দর। যদি সম্ভব হয় তাহলে আপনারা বিকাল টাইমে বা ফ্রি টাইমে আসতে পারেন।
জি জি
দুই পাশে ভুট্টা,
ভাই, যাই হোক ভাই, আমাদের ত্রিশালে ভাই এত সুন্দর একটা জায়গা, অপরূপ সৌন্দর্য, ঠিক আছে।
সামনে ক্যান্টনমেন্ট, এখানে
আবার এখানে যদি আসেন, যে যেহেতু কারণ ক্যান্টনমেন্ট, ঠিক আছে, কারণ আর্মিদের থেকে আপনার একটু পারমিশনটা নিলে খুবই ভালো হয়, কারণ আমরা এখানে ঢুকছি পারমিশন নিয়ে, কি বলেন শরীফ ভাই?
জি অবশ্যই।
ভাই যাই হোক ভাই, মেঘলা আকাশটা এবং প্রকৃতিটা খুবই ভালো লাগতেছে, আমাদেরকে পুরা দমে মুগ্ধ করে দিছে। এখানে আবার শরীফ ভাই, শরীফ ভাই খুব সুন্দর লাগতেছে ভাই আপনাকে।
ভাই তাহলে প্রকৃতিটা কিরকম লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, এক কথায় খুব সুন্দর লাগছে, পরিবেশটা অনেক সুন্দর ছিল, কোনো হইচই নাই, একদম কোলাহল মুক্ত। ক্যান্টনমেন্ট এরিয়া তো, তাই সচরাচর লোকজন চলাফেরা করে না। খুব সুন্দর একটি পরিবেশ, দুই পাশে সবুজ প্রকৃতি, ভুট্টা ক্ষেত, আসলে এক কথা অসাধারণ।
ভাই আমার তো ভাই মন চাইতেছে ভাই এখানে আরো কিছুক্ষণ থেকে যাই ভাই, কিন্তু ভাই সময় তো নাই আমাদের হাতে।
আরেকটি কথা হচ্ছে কি, যত ভালো সুন্দর জায়গা হোক বেশিক্ষণ থাকলে কিন্তু ভালো লাগে না। যেমন ধরো তুমি সাজেক একদিন দুদিন থাকবা দেখছে না, তারপরে কিন্তু ভালো লাগবে না। তাই যেহেতু সুন্দর জায়গা, যত কম থাকবো তত ভালো লাগবে, জায়গাটা সৌন্দর্য আমাদের কাছে থাকবে।
জি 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 ভাইয়া, তাহলে ভাই অবশ্যই আমাদের ইয়া বিদায় নেওয়ার পালা।
তাই চলো গো ব্যাক।
আর আমরা অবশ্যই আরো ভিডিও করব, ঠিক আছে? এবং শরীফ ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শরীফ ভাইয়ের পাশে থাকবেন, ঠিক আছে ভাই? আশা করি তাহলে আমরা আজকের মতো আমরা বিদায় নিই, ঠিক আছে ভাই?
হ্যাঁ বিদায়।
আমরা আজকের মতো বিদায় নেই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আমরা এই কামনাই করি। বিদায়।
Violet skies and countryside, it all comes flooding back to me in watercolor when we had each other, caught up in the memory of when we talk all night, drinking cheap white wine. I let you see my darkness.